অষ্টম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো বা ক্লাস এইটে পড়ো, তোমাদের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোলে তোমাদের কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে, ম্যাপ পয়েন্টিংই বা কি কি করতে হবে, সম্পূর্ণটা আমি বলে দেব। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করো না এবং যে সিলেবাসটি আমি তোমাদের দিচ্ছি এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা শুরু করে দাও। তাহলে দেখবে এই সিলেবাসটি খুব তাড়াতাড়ির মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়া তোমাদের কোনো সমস্যা হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে তোমরা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট ভূগোল সিলেবাস দু হাজার পঁচিশ। প্রথমেই দেখে নাও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পূর্ণমান কত থাকবে। তোমাদের পূর্ণমান থাকবে সত্তর নাম্বার, অর্থাৎ প্রতিটি পরীক্ষা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের সত্তর নাম্বার করে লেখা পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষার মাস দেওয়া রয়েছে নভেম্বর ডিসেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের লাস্ট উইক থেকেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই হাতে কিন্তু খুব বেশি তোমাদের আর সময় নেই, খুব মনোযোগ সহকারে এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। প্রথমে নতুন অধ্যায় হিসাবে কোনগুলি তোমাদের পড়তে হবে সেগুলি দেখে নাও। তোমাদের পড়তে হবে জলবায়ু অঞ্চল, দু নম্বর মানুষের কার্যাবলী এবং পরিবেশের অবনমন, তিন নম্বর ওশিয়ানিয়া। এই তিনটি অধ্যায় প্রত্যেককেই পড়তে হবে যারা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা পরীক্ষা দিচ্ছ। এগুলি তোমাদের নতুন অধ্যায় হিসাবে পরীক্ষা হবে। এরপর প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে এসেছো এরকম যে যে অধ্যায়গুলি পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে সেগুলি দেখে নাও। তার মধ্যে রয়েছে পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবী, শিলা, চাপবলয় ও বায়ুপ্রবাহ, মেঘবৃষ্টি, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা, এই সাতটি অধ্যায়। এক্ষেত্রে বলে রাখি কোনো কোনো স্কুল কিন্তু এগুলির মধ্যে কোনো কোনো অধ্যায় বাদ দিয়ে দেয়, তো সেটি তোমাদের স্কুল থেকে যখন সিলেবাস দেবে তোমরা দেখতে পাবে। আপাতত মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস রয়েছে সেখানে কিন্তু এই সাতটি অধ্যায়ই পুনরায় তোমাদের পরীক্ষা হবে বলে লেখা রয়েছে। অর্থাৎ নতুন অধ্যায় হিসাবে তিনটি অধ্যায় এবং পুরনো যে অধ্যায়গুলি তোমরা প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে এসেছো সেখানে সাতটি অধ্যায়। যদি পুরনো অধ্যায়গুলির মধ্যে কোনো অধ্যায় তোমাদের স্কুল থেকে বাদ দেয় তখন আলাদা ব্যাপার, আপাতত নতুন অধ্যায়গুলি তোমরা পড়তে শুরু করো। তার সাথে পাঁচ নম্বরের মানচিত্র চিহ্নিতকরণ তোমাদের থাকবে, সেখানে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ওশিয়ানিয়া এই তিনটি মহাদেশ যে তোমাদের পরীক্ষা হবে তার যে ম্যাপ পয়েন্টিং, যেমন স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, প্রধান প্রধান খনিজ সম্পদ, কৃষিজ সম্পদ, এই রকম বিভিন্ন ম্যাপ পয়েন্টিং কিন্তু তোমাদের থাকবে। এটিও তোমাদের স্কুল থেকে বলে দেবে। কোনো কোনো স্কুলে ম্যাপ পয়েন্টিং হয়, আবার কোনো কোনো স্কুলে এর বদলে কিন্তু শর্ট প্রশ্ন পরীক্ষায় দিয়ে দেয়। তো সেটি তোমরা স্কুলে একটু টিচারদের জিজ্ঞেস করে নিও যে তোমাদের পাঁচ নম্বরের এই যে চ্যাপ্টারগুলি রয়েছে এগুলির ম্যাপ পয়েন্টিং হবে কিনা, নাকি তার বদলে কোনো শর্ট প্রশ্ন থাকবে। যদি ম্যাপ পয়েন্টিং হয় তো তোমরা ম্যাপগুলি কিন্তু অবশ্যই এই পড়ার সাথে সাথে দেখে রাখবে।
তো এটি তোমাদের ভূগোলের সম্পূর্ণ সিলেবাস অষ্টম শ্রেণীর। আমি সম্পূর্ণ সিলেবাস তোমাদের দিয়ে দিলাম, তোমরা এই অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, বা যদি কিছু জানার থেকে থাকে সেটিও কিন্তু কমেন্ট করে জানবে, আমি যথাযথভাবে সমস্ত উত্তর তোমাদের দিয়ে দেব। তো দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো। এটি তোমাদের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তোমরা পেয়ে গেলে। এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও এবং কোনো অংশ বুঝতে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।